সুপ্রিয় দর্শক বন্ধু, যারা কিনা চাচ্ছেন স্ট্যান্ডার্ড ভাবে এরকম গেট তৈরি করতে, যে গেটটা দেখতেছেন এটা খুবই বড় একটা গেট, পাশে আছে প্রায় বিশ ফিট, উচ্চতা আছে আট ফিটের মতো। আর এই গেটটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটি গেট, যেটা আমরা তৈরি করা লেজার কাটিং এর মাধ্যমে। আপনি আমাদের থেকে পিছনে প্লেন সিট সহকারে স্লাইডিং গেটগুলো নিতে পারবেন। ছ মিলি প্লেট দিয়ে ষোলোশো টাকা, পাঁচ মিলি প্লেট দিয়ে পনেরোশো টাকা। আর দেখেন এটা মাসুদ আলম ভাইয়ের বাসাতে যাবে, উনি একজন বিশিষ্ট ব্যবসায়ী, আর ওনার বাসা হচ্ছে নোয়াখালী চাটখিলের দিকে। আর ভাইয়ের বাসাতে ইনশাআল্লাহ এই বিশ ফিটটি গেটটি ইনশাআল্লাহ ডেলিভারি করব। আসলে অল ডিজাইনে দেখবেন আমাদের কারখানাতে খুব বড় বড় গেটগুলো, এখানে যে গেটটা দেখছেন খুবই বড় একটি গেট, এই পাশে অনেক বড় বড় গেটগুলো আমাদের কারখানা থেকে ডেলিভারি করি। এই পাশে দেখবেন অনেক বড় বড় গেট, যেখানে এখানে উচ্চতা প্রায় বারো ফিট, পাশে চোদ্দ ফিট। আমাদের কারখানাতে আলহামদুলিল্লাহ চৌষট্টি জেলায় যত বড় আকৃতির গেট আছে ইনশাল্লাহ অল ডিজাইন থেকে নিতে পারবেন। এখানে আমাদের কারখানার প্রিন্টিং এর প্রস্তুত করি, এখান থেকে সবগুলো মালামাল ডেলিভারি করি। আর আমাদের টোটাল চারটি কারখানা, এই চারটা কারখানাতে কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।